গুলো দেখতেই পাচ্ছেন আপনারা। সুজন ভাই খুব অভিজ্ঞ মানুষ, একবারে দ্রুত সময়ের মধ্যে। আমি একজনের সাথে কথা বলছিলাম, উনি আমারে বলছিল সারাদিন বাইকটা রেখে যেতে, তো যার কারণে আমি ওইখানে যাই নাই। আমি আমার মিটার Repair করার জন্য চলে আসলাম বিশাল অটো। এই হলো আফটার Repair মাই মিটার।
কি লেভেলের মজা পাচ্ছি আমি, কি লেভেলের মজা পাচ্ছি দেখেন। গাড়ি যখন আমি নাইনটি ফাইভ প্লাস করি তখন আমার লাইট কিন্তু সিগন্যাল দিচ্ছে।
দুর্জয়, দুর্জয় খুব এক্সপার্ট মিটার ঠিক করে তুই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার সুজুকি জিক্সারটাকে নিয়ে যাচ্ছি। আমার মিটারের যে একটা প্রবলেম পেয়েছি সেই মিটারটাকে প্রবলেমটা সলভ করার জন্য, যেটা হচ্ছে গিয়া সুজুকি জিক্সার বাইকের আপনারা জানেন, যারা সুজুকি ইউজার কিছুদিন পরে ডিসপ্লের লাইটের আলোটা কমে যাওয়া শুরু করে আস্তে আস্তে, তারপরে লাইটগুলো কেটে যায়। আর লাইট কেটে গেলে রাতের বেলা ডিসপ্লেটা দেখতে খুব খারাপ লাগে, প্লাস হচ্ছে বোঝা যায় না আপনি কত কত স্পিডে আছেন অন্ধকারের মধ্যে, প্লাস হচ্ছে আপনি কত নম্বর গিয়ার আছেন ডিসপ্লেতে, আপনি কিছুই বুঝতে পারেন না। আর সেটার জন্য আমি আজকে চলে যাব মিরপুরে। আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং ডিসপ্লে অন্ধকার থাকলে কেমন লাগে সেটাই আমি আপনাদেরকে এখন আমি দেখাবো। তারপরে আফটার Repair তারপরে কেমন লাগে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে দিবেন যারা আমার সাথে আছেন। আর এই ভিডিওতে একটা টুইস্ট থাকছে, যারা আমি যেইখানে ডিসপ্লে Repair করতে যাব, আমার যারা এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার থাকবেন কিংবা ভিউয়ার থাকবেন, তারা যদি আপনারা আমার সাথে থাকেন এবং আমার চ্যানেলের নাম ব্যবহার করেন তাহলে সেখানে একটা বড় ধরনের ডিসকাউন্ট পাবেন। আর ডিসকাউন্ট কত পাবেন আমি শেষ মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার মানে এখন আমি চারদিকে লাইটের আলো কিছুটা হলেও ডিসপ্লেতে বোঝা যাচ্ছে আমি কত স্পিড আছি, কত নম্বর গিয়ার আছি। যখন আমি অন্ধকারে চলে যাই ডিসপ্লে লাইট না থাকার ফলে কিছুই বোঝা যাচ্ছে না আর কি, একদম কিছুই বোঝা যাচ্ছে না আমি কত স্পিড আছি, কত নম্বর গিয়ার আছি। শুধুমাত্র আমি আমার যারা পুরাতন বাইকের তাদের জন্য এটা সমস্যা না, যারা নতুন বাইকের তাদের জন্য সমস্যা। তবে ডিসপ্লে ঠিক থাকলে আসলে চালাইতে ভাল লাগে আর কি। একটা বাইকের জন্য মানে ডিসপ্লে ঠিক না থাকলে একটু অড লাগে, মন আমার নিজের কাছে মেজাজ খারাপ হয়, ভালো লাগে না। তো সেই জিনিসটাই আমার কাছে হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা আমার ডিসপ্লেতে লাইট নাই, লাইট না থাকার ফলে কি অবস্থা, এখন আমি কিসের মধ্যে আছি, কত স্পিডে আছি কিছুই বুঝতে পারি না। হঠাৎ করে আরো অন্ধকারে গেলে তো কথাই নাই। তো যেটার জন্যই কিন্তু আমি দ্রুত এই রিপেয়ারের জন্য মিরপুর দশে চলে যাচ্ছি। মিরপুর দশে সেখানে গেলে আপনারা খুব সহজে একজন মানে উনি যেই ধরনের Repair করে একদম প্রো লেভেলের, অনেক এক্সপার্ট এবং রিজনেবল প্রাইসে, অন্যদের জন্য যেই প্রাইস নিবে আপনারা আমার ইউটিউব চ্যানেলের নাম ব্যবহার করে মানে একটা বড় ধরনের ডিসকাউন্ট পাবেন। কত টাকা ডিসকাউন্ট পাবেন আমি পরবর্তীতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন আমরা আগে আমাদের রিপেয়ারের কাজগুলো দেখি, তারপরে লাস্টলি আমার ডিসপ্লে কেমন দেখা যায় আমি আপনাদেরকে সেটাই দেখাবো আপনাদেরকে। তো
কিছুদিন হলো আমার বাইকটির মিটারের লাইটটা চলে গেছে। মিটারের লাইটটা আমি মেরামত করার জন্য শোরুমে গিয়েছি। তো শোরুম থেকে আসলে তারা Repair করে না, তারা শুধুমাত্র মিটার চেঞ্জ করে। সেই জন্য চলে আসলাম মিরপুরের দশে বিশাল অটোসে। সেখানে আমি আমার বাইকের লাইট Repair করার জন্য চলে আসলাম বিশাল অটো। প্রাইস মোটামুটি ঠিক আছে। আপনারা যারা বাইকের মিটার চলে যায়, লাইট চলে যায়, এটা নিয়ে দুশ্চিন্তা না করে চলে আসবেন মিরপুর দশে বিশাল অটোস। এখানে ওরা, আমি ফার্স্ট টাইম আমার কাজ করাতে আসছি, দেখি কিরকম সার্ভিস পাওয়া যায়। মিটারকে খুলে ফেলা হচ্ছে, ও খুলে ফেলে Repair করবে। এই হলো মিটার ছাড়া গাড়ির অবস্থা। তোমার নাম কি? তুর্জয়। তুর্জয় খুব এক্সপার্ট মিটার ঠিক করে তুই। এই হয়েছে আমার মিটার। এই ভাই Repair করছেন মিটারগুলো, ওনার কাছেই আমার মিটারটা আসবে। সময় খুব কম সময়ের মধ্যেই করে দিবে বলেছেন। একদম এই ছোট চিপসগুলা নিখুঁত আকারে ভাই লাগাচ্ছেন, বোঝার কৌশল নাই, ছোট ছোট চিপসগুলো আর কি। লাগানোর পরে চেকিং হচ্ছে, পজিটিভ নেগেটিভ সিগন্যাল দেওয়া হলো। ভাইয়ের নাম কি? আপনার নামটা? সুজন। ও সুজন ভাই, আপনি তো মনে হয় অনেক বছর ধরে করতেছেন এই কাজ। কত বছর?
এই তো দুই আড়াই বছর তিন বছর।
আচ্ছা, মানে এই সকল ডিজিটাল বাইক আর কি মিটার যেগুলো আছে এগুলো আপনি Repair করতে পারেন ডিজিটাল মিটারে, নাকি অ্যানালগও করতে পারেন নাকি?
অ্যানালগ মিটারগুলো হয়।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আমার মিটারটা সচল, লাইটগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। সুজন ভাই খুব অভিজ্ঞ মানুষ, একবারে দ্রুত সময়ের মধ্যে। আমি একজনের সাথে কথা বলছিলাম, উনি আমারে বলছিল সারাদিন বাইকটা রেখে যেতে, তো যার কারণে আমি ওইখানে যাই নাই। আমি এই সুজুকির শোরুম থেকেও ওনার কথা শুনেছিলাম, তো যার কারণে এখানে আসা। আসলে খুব কম সময়ের মধ্যে উনি মিটারটা কমপ্লিট করে ফেলেছেন। আসলে এটা বিশাল অটোস, মিরপুর দশ। আপনার দোকান নাম্বার কত ভাই?
হাউস নাম্বার হচ্ছে একুশ, দুই নম্বর রোড, মিরপুর দশ, দুই নম্বর রোড, বাইকপট্টি।
হাউস নাম্বার একুশ, দুই নম্বর রোড, মিরপুর দশ, মাইকপট্টি।
বাইক
মাইকপট্টি, ঠিক আছে। ভাইয়ের কমপ্লিমেন্টারি হিসাবে একটা ক্লিয়ার পলি ডিসপ্লেতে করে দিচ্ছে আর কি তারা।
ব্যবসায়ী দেখে ভাই কালো ভাই কালো করছেন।
চিনি ছাড়া, চিনি ছাড়া। এই হলো after repair my meter of. রাত্রেবেলা আলোটা পুরোপুরি বোঝা যাবে, এখন দিনের আলোতে বোঝা যাচ্ছে না। আমরা যেটা করালাম খুব কম সময়ের মধ্যে বিশাল অটোসে আর কি। আমি তাদের ঠিকানাটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখানে অবশ্যই আসবেন। খুব কম খরচের মধ্যে, কম সময়ের মধ্যে মিটারের যে কোনো প্রবলেম এখানে সমাধান করতে। আলহামদুলিল্লাহ, এই যে আমার মিটার পরিপূর্ণভাবে কমপ্লিট। আমি আবারও অ্যাড্রেসটা দিচ্ছি, বিশাল অটোস, যেটা মাইকপট্টি, মিরপুর দশ নম্বর দুই নম্বর রোড। ওনারা এখানে যে টেকনিশিয়ান আছেন তাদের নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা। সুজন ভাই আমার এটা করে দিয়েছে, খুব ভালো। ওনারা এই যে বিশাল ভাই আমাকে প্লাস পাশাপাশি একটা পলি ফ্রিতেও করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই এখানে আসবেন।
যাই হোক বন্ধুরা, আমার মিটার কমপ্লিট। আপনারা এখনই ম্যাজিক দেখতে পারবেন মিটার ঠিক হয়ে গেলে। আর মিটারের আলোটা কেমন লাগে, আমি এক্সাইটেড। অনেক দিন পরে আমার গাড়িটাকে মনে হচ্ছে লুক লাইক নিউ। আসলে নতুন আলো, আলোটা প্রথম দিক দিয়ে মানে যেরকম আস্তে আস্তে কমা শুরু করছে, এখন আলোটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। Loads, look at this my display, wow, look like একদম নিউ, একদম নিউ। আমার সবকিছুই দেখতে পাচ্ছেন আপনারা। আমি আজকে আবার মোবিল চেঞ্জ করেছিলাম, ইঞ্জিন অয়েল তারপরে ইঞ্জিনের যে ফিল্টার, এয়ার ফিল্টার, এগুলো চেঞ্জ করিয়েছিলাম। পাশাপাশি এই কাজগুলো আমি সার্ভিস সেন্টার থেকে করিয়ে নিয়েছিলাম। তো সেখান থেকে করতে গিয়ে আর কি তাদের সাথে পরামর্শ করেই তারা মানে সার্ভিস সেন্টার এরা এই ধরনের কাজ Repair করে না। তো যেই বলা সেই কথা, আসলে তারাও বলছে আপনারা চাইলে বাইরে থেকে করে নিতেন। তো আমি অনেক ঘাটাঘাটি করে অনেক খোঁজ খবর নিয়ে অথেন্টিক একটা জায়গা থেকে এই কাজটা করিয়েছি আপনার মিরপুর দশে, যেটা হচ্ছে গিয়ে যে বাইকের আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনার যেই বাইক সেন্টার থেকে করিয়েছি সেখানে আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং আমরা কথা বলতে বলতে যাই আমাদের পরবর্তী আমরা যে আলোচনা করি। তো যেখানে আমি ধরেন বাইকটাকে সার্ভিস করাইতে গিয়ে আমি যেই ধরনের প্রবলেম ফেস করছি, সেই ধরনের প্রবলেমের মধ্যে আমার ডিসপ্লেটা না থাকার কারণে আমার কাছে খুব বিরক্ত লাগতো আর কি, খুব খারাপ লাগতো। কারণ একটা লাইটের জন্য একটা ডিসপ্লে আপনার নতুন লাগাইতে হবে শুধুমাত্র লাইটের জন্য। তো এটা আমার কাছে ভেরি এক্সপেন্সিভ মনে হয়েছে আর একটা বোকামি মনে হয়েছে। তো যেটার জন্য আমি চিন্তা করেছি আসলে সামান্য লাইটের জন্য আমি ডিসপ্লেটা চেঞ্জ করাবো, এটা অনেক খরচ, অনেক কস্টিং, তো অন্য কোনো কিছু করা যায় কিনা। যাই হোক, ঘাটাঘাটি করে যারা পুরাতন বাইকার তাদের সাথে পরামর্শ নিয়ে জানতে পারলাম ডিসপ্লেগুলো Repair করা যায় যদি কোনো প্রকার সিরিয়াস কোনো কিছু অ্যাক্সিডেন্ট না ঘটে আর কি। তা আমার যেটা ছিল লাইটটা ছিল না, আপনারা দেখেছিলেন। আর তাছাড়াও এর আগের আমার যারা ব্লগগুলো দেখেছিলেন, আমার মোটো ব্লগের মধ্যে আমার মিটারে তেমন কিন্তু পরিপূর্ণ আলো ছিল না, আলো কম ছিল। যার কারণ হয়েছে কি, মিটারে আপনার চারটা লাইট থাকে, আরেকটা থাকে আপনার সিগন্যাল লাইট, যেটা হচ্ছে গিয়ে আপনার যেটা সিগন্যাল দেয় যে বেশি স্পিডে গেলে আর কি, আরপিএম এর লাইট যেটা, তো যেটা হচ্ছে গিয়ে সেটা সহকারে পাঁচটা লাইট আর কি। এই পাঁচটা লাইটই আমরা আসলে আমার কেটে গিয়েছিল, যার কারণে আলো একেবারে নাই বললে চলে আর কি। পাঁচটা থেকে তিনটা লাইট কেটে গিয়েছিল আর কি, একদম আলো কম ছিল। যাই হোক, এখন Repair করার পরে আমি তো মনে করেন আমার কাছে সেই ভালো লাগছে। তো এই ভালো লাগাটা আমার কাছে ভালো লাগলে হবে না, আপনাদেরও কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন। আমার গাড়িটা আমি চালাইতে গিয়ে এখন সেই লেভেলের মজা পাচ্ছি, মানে আপনারা আমার হয়তো এটা গাড়ির ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন মানে কি লেভেলের মজা পাচ্ছি আমি, কি লেভেলের মজা পাচ্ছি। দেখেন গাড়ি যখন আমি নাইনটি ফাইভ প্লাস করি তখন আমার লাইট কিন্তু সিগন্যাল দিচ্ছে I am cross my speed, আমি ওভার স্পিডে বাইক রাইড করছি। এটা বারবার সে সিগন্যাল দিয়ে কিন্তু বুঝিয়ে দিচ্ছে, কারণ আমার এখানে সেট করা আছে নাইনটি ফাইভ এর উপরে চলে গেলেই আমার মিটার এই ধরনের ব্লিঙ্কিং করবে, লাইট লাফালাফি করবে। তো সেটা কিন্তু দেখতেও কিন্তু ভালো লাগে এরকম একটা মানে সুজুকির একটা মানে সুন্দর একটা সিস্টেম আর কি। তো যেটা আমি দীর্ঘদিন এটা থেকে বঞ্চিত ছিলাম, আমার এই ব্লিঙ্কিং লাইটটা নষ্ট হয়ে গিয়েছিল বলে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন, তো কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার লাইটটা মোটামুটি আমার Repair করতে যেখান থেকে আমি বাসার অটো সার্ভিস মিরপুর দশ রোড নম্বর দুই মাইকের গলি, সেখান থেকে বাসার অটো সার্ভিস থেকে আমি সার্ভিস করিয়েছি। ডিসক্রিপশনে দেখে নেবেন। সুজন ভাই খুব সুন্দরভাবে সার্ভিস করেছেন আমাকে এবং আমাকে অনারও করেছিলেন। পাশাপাশি আমার এই যে গ্লাসের যে ক্লিয়ার পলি, এই আগের পলিটাও আমার নষ্ট ছিল, নতুন একটা পলি এসে আমাকে ফ্রিতেই দিয়েছেন এবং আমাকে আপ্যায়ন করেছেন যথেষ্ট। আমি শুধুমাত্র আপ্যায়নের জন্য না, বাট আপনি যদি আপনার সুজুকি বাইকের মিটার কিংবা আপনি সেফলি সেফ জায়গায় সার্ভিস করাইতে চান, কোনো প্রকার দুর্ঘটনার শিকার না হতে চান, তাহলে আপনি রেকমেন্ড করব আপনারা ওনার কাছ থেকে আপনার মিটারকে যে কোনো মিটারের সমস্যা, ডিজিটাল মিটার আর কি, শুধুমাত্র সুজুকি বাইক নয়, যে কোনো বাইকের মিটার তারা সার্ভিস করাইতে পারে এবং সেখানে অনেক কিছুই করাইতে পারবেন। পলি আছে, গাড়ির পলি করাইতে পারবেন, বিভিন্ন কার্যক্রম আছে তাদের কাছে, আরো পার্টস আছে, অনেক কিছু আছে। তো সেগুলো আপনারা ওয়ান কাইন্ড অফ এখান থেকে পাবেন। বাট এরা মিটার সার্ভিসের জন্য টোটাল মিরপুর দশের মধ্যে এরা স্পেশাল এবং বেস্ট সার্ভিস একটা শপ। তো সেখান থেকে আমি আমার বিল হয়েছিল পনেরোশো টাকা, আমাকে ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা রাখা হয়েছিল। তো আমি বললাম আমার যারা ফ্যান ফলোয়ার আমার নাম করে আসবে তারা কি এই ডিসকাউন্ট পাবে কিনা? তো তিনি বললেন জি ভাই আজাদ ভাই অবশ্যই পাবেন, তারা যদি আপনার ইউটিউব চ্যানেলের নাম বলে কিংবা ফেসবুকের নাম বলে, ফেসবুক চ্যানেলের আমরা ওনার ভিডিও দেখে এখানে সার্ভিস করাতে এসেছি, আপনারাও সেই সুবাদে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওয়াও ওয়াও, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকার সার্ভিসে যদি পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যান Real HuntBD এই চ্যানেলের নাম ব্যবহার করে, তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন। তবে মনে রাখবেন উনি কিন্তু লাইট Repair করে না, আপনার নেগেটিভ কালার, অন্যান্য কালার, মিটারের যদি ড্যামেজ, এগুলো কিন্তু অনেক Repair কাজ করতে পারে। তো যাই হোক, আমি আর ব্লগটি আজকের জন্য বড় করব না, আপনারা দেখে নিলেন আমার যেই ব্লগের পুরো পুরো অংশ যে সার্ভিস করাইলো সেই অংশগুলো তুলে ধরলাম। কেমন লাগলো আপনাদের কাছে আপনারা কমেন্টস করে জানাবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।